আসসালামু আলাইকুম। আজকে আমরা এই অঙ্কটি সমাধান করব, যে অঙ্কটি বিভিন্ন চাকরি পরীক্ষায় একাধিকবার এসেছিল। তো এখানে বলা আছে 1 5 9 প্লাস 13 প্লাস ডট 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 ধারাটি 15তম পদ কত হবে। তো এখানে চারটা অপশন রয়েছে। তো আমরা এই অঙ্কটি যেভাবে সমাধান করব একটা সূত্রের মাধ্যমে, আমরা জানি যে সূত্রটা হচ্ছে a plus n minus 1 into d। তো এই সূত্র দিয়ে আমরা অঙ্কটি সমাধান করব। যেহেতু আমরা বলছে 15তম পদ, তো আমরা এই যে এটা হবে এন এর মান, এটা কিছু মান হবে এন এর মান, অর্থাৎ এন দ্বারা পদ সংখ্যা বোঝা, এ দ্বারা হচ্ছে প্রথম পদ, তাহলে এখানে প্রথম পদ হচ্ছে a1, আর হচ্ছে ডি হচ্ছে সাধারণ অন্তর, অর্থাৎ যখন আমরা দ্বিতীয় পদের সঙ্গে প্রথম পদ বিয়োগ করব তখন কার মান আসবে, ডির মানটা চলে আসবে। ঠিক আছে, তখন আমরা যদি এখানে মানগুলো বসাই, যেহেতু আমরা এর মান পাইছি 1, তো আমরা 1 বসাবো, প্লাস এন এর মান হচ্ছে কত, 15তম পদ, তো আমরা এখানে 15 বসাবো, মাইনাস 1, আর ডি মান হচ্ছে কত, 4, অর্থাৎ সাধারণ অন্তর হচ্ছে 4। তো এখন যদি আমরা বিয়োগ করে দিই তাহলে 1 প্লাস, তাহলে এখানে হবে 14 গুণন 4, আমরা এখন এটার সাথে গুণন করে দেবো, তাহলে 1 যোগ 4 14 কত, 56, তো 56-এর সাথে 1 যদি যোগ করে দেই তাহলে হবে 57। তো এটি হবে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। যদি আপনারা এই অঙ্কটি বুঝতে পারেন তাহলে যে স্ক্রিনে দেওয়া যে অঙ্কগুলো রয়েছে, যে অঙ্কগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় একাধিকবার এসেছিল, আপনারা অবশ্যই এগুলো সমাধান করে কমেন্টসে জানিয়ে দেবেন এর উত্তরগুলো কত হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।